এই দেখুন, এরকম কিন্তু ডাউকির একটা ফিল কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো। ট্রেডিশন বা ট্রেডিশনাল যে সেলফি পয়েন্ট, এরকম কিন্তু একটা পেয়ে যাবেন এরকম জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে কিন্তু বোট রাইডিং, এই যে বোট রাইডিং হচ্ছে, আর এখানে প্রচুর লোক কিন্তু স্নান করছে। এই যে এই যে স্নান করার দৃশ্য।
Chinmo khopjago Hezamara R D block ni bisingo chinmo khopjago. Hambai.
Hambai hambai. June মাসে কিন্তু স্পিড বোটও চলে আসবে এখানে। দেখুন এই দিকের দেখুন দৃশ্যটা, এখানে কিন্তু রাস্তা করা হচ্ছে পাহাড় কেটে। মেঘালয়ের ডাউকি তো ডাউকি, ত্রিপুরার যে মিনি ডাউকি, এটা ডাউকি দুটা। Welcome to mini Dawki of Tripura.
আমার ব্লগে ত্রিপুরার বেশ কিছু জায়গার ভিডিও দেখার পর যদি মনে হয় ত্রিপুরায় নতুন আর কিছু নেই, এই হেন চিন্তাভাবনার কিছুটা পরিবর্তন হয়তো আসবে আজকের পর্ব দেখার পর। আজকে শোনাবো একটা লেকের গল্প, অজান্তেই একটা পাহাড়ি লেকের প্রেমে পড়ে যাওয়ার গল্প, ভ্রমণ পিপাসু মানুষদের ত্রিপুরার প্রাকৃতিক পরিবেশে নিজেদের বিলীন করে দেওয়ার গল্প। আর এই গল্পের শুরু ত্রিপুরার মোহনপুর সাবডিভিশনের হেজামারা গ্রাম থেকে।
তো আজ পঁচিশ মে দু হাজার পঁচিশ রবিবার, আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গায় যা ভাইরাল ত্রিপুরার অনেকদিন যাবত। তো চলুন শুরু করি আমার শহর আগরতলা থেকে। কি করে যাবেন এই জায়গায় ত্রিপুরার মিনি ডাউকি বা সুবল সিং লেক। চলুন শুরু করি আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে হলো আগরতলা মানে এয়ারপোর্ট রোড, আর এইদিকে যে স্ট্যাচুটা আছে শচীন্দ্র বর্মনজি স্ট্যাচু। আমরা এখন আছি কিন্তু লিচু বাগান, আর এইদিকে হলো আগরতলা যাওয়ার গেটটা। আর এইদিকে যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, মানে যে শালবাগান যাওয়ার রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আজকে যাবো কিন্তু ত্রিপুরার যে মিনি ডাউকি। চলুন স্টার্ট করে। আর এইদিকে বাঁদিকে আছে অ্যালবার্ট একটা পার্ক। আর আমরা কিন্তু এই বাইক দিয়ে আজকে যাবো, আমার বাইকে। আর এখান থেকে যে মানে খোয়াই সুবল সিং মিনি ডাউকি, এটা আমরা অতিক্রম করবো পঁয়ত্রিশ কিলোমিটার ডিস্টেন্স। তো চলুন যেতে যেতে আপনাদের দেখ। আমরা এই দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছি অক্সিজেন পার্ক আছে, এই যে গান্ধীগ্রামের রাস্তা। গান্ধীগ্রামের না গিয়ে কিন্তু আমরা এই যে ডান দিকে রাস্তাটা দিয়ে চলে যাবো। মানে এই যে প্রাকৃতিক এই সৌন্দর্যে ঘেরা আমাদের এই যে খোয়াইয়ের যে রাস্তা, এই শালবাগান, বাঁ দিকে দেখতে পাচ্ছেন বিএসএফ ক্যাম্প, এবং ডান দিকে আমাদের সেনাবাহিনীর ক্যাম্প। এর মাঝখান দিয়ে এই প্রকৃতির এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা চললাম কিন্তু ত্রিপুরার মিনি ডাউকি বা সুবল সিং লেক খোয়াইয়ে। দেখুন কি প্রাকৃতিক সৌন্দর্য, এই যে সবুজে ভরা, সবুজে ঢাকা এই আমাদের ত্রিপুরা রাজ্যের সৌন্দর্য, এই বৈচিত্র্যময় ত্রিপুরা। এই শালবাগানের এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, যে বিএসএফ ক্যাম্প সংলগ্ন যে এই রাস্তাটা খুবই কিন্তু সুন্দর।
এই যে এই হচ্ছে ফিশারি কলেজ। এই যে আমরা লেম্বুছড়া চলে আসলাম, আর এই হচ্ছে লেম্বুছড়া ফিশারি কলেজ। এই যে আমরা এই যে দেখতে পাচ্ছেন মোহনপুর হেজামারা খোয়াই, এই রুট ধরে কিন্তু খোয়াইয়ের যে মেন রুট, এই রুট ধরে আমরা যাবো সোজা। এই যে বাঁদিকের রুটটা দিয়ে যাবেন না, এই যে একদম মেন রুট হয়ে যাবেন কিন্তু সোজা। এই রাস্তাটা নতুন হয়েছে, খুবই সুন্দর। বলুন দেখুন কি প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা যাবো আজকে খোয়াই বা ত্রিপুরার মিনি ডাউকিতে। এরকম বাইকে আজকে যাত্রা করছি, এরকম বাইক বা গাড়ি আপনারা যে কোনো কিছু দিয়ে কিন্তু এই সুবল সিং লেক বা ত্রিপুরার মিনি ডাউকিতে বা ডাউকি লেকে কিন্তু যেতে পারেন। আর সত্যি ভালো লাগছে এরকম বাইক রাইডিং করে। আজকে অনেকদিন পর যাচ্ছি একটা লং ট্রিপে, আর শুধু একটাই গান গাইতে ইচ্ছা করছে, এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো। এই দেখুন দারুণ দৃশ্য, এই যে বাইকে করে আজকে জার্নি। দেখুন এই রাস্তাটা কিন্তু নতুন হয়েছে, তার জন্য কিন্তু এত চওড়া, এত পাশ, এত সুন্দর রাস্তা। দেখুন নতুন হয় রাস্তাটা একদম কিন্তু সুন্দর একটা হাইওয়ে তৈরি হয়ে গেছে কিন্তু। এই যে আগরতলা খোয়াইয়ের এই মেন রোড দেখুন, আর দুই সাইডে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রাবার বাগান, এই যে এই পাশে রাবার বাগান আছে, আর এইদিকে দেখুন বিস্তৃত যে চাষাবাদের জন্য ক্ষেত আছে, আর মাঝখান দিয়ে রাস্তা। সত্যি দৃশ্যটা দারুণ, অনুভূতিটা অন্যরকম। আর যদি বাইক নিয়ে আপনারা আসেন সত্যি ভালো লাগবে। দেখুন এই দিকের দেখুন দৃশ্যটা, এখানে কিন্তু রাস্তা করা হচ্ছে পাহাড় কেটে, দেখুন সুন্দর দৃশ্য। তো ফাইনালি চলে আসলাম কিন্তু ত্রিপুরার মিনি ডাউকি বা তুইসিংটা পার্ক বা সুবল সিং সুবল সিং লেকে। তো আমরা এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে হলো আগরতলা থেকে আসার রাস্তা, আর এইদিকে হলো খোয়াই যাওয়ার রাস্তা। আর আমরা এখন চলে এসেছি কিন্তু এইখানে, এই যে লেখা আছে তুইসিংটা ইকো ট্যুরিজম সুবল সিং হেজামারা। এই যে এদিক দিয়ে আমরা উঠবো, উঠে আপনারা কিন্তু এইখানে নিচেও বাইক রাখতে পারবেন বা গাড়ি রাখতে পারবেন, আর উপরে কিন্তু বাইক বা গাড়ি রাখার জায়গা আছে। এই যে উঠেই এই জায়গাটা কিন্তু এরকম, এখানে কিন্তু আপনারা গাড়ি রাখতে পারবেন পার্কিং। আর এখানে ছোট দোকান আছে, এক দুটো দোকান আছে। আর এইদিকে হলো কিন্তু পার্কের গেটটা। চলুন টিকিট কাটা বা সবকিছু আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা এখানে বাইক রাখলাম, দেখে এখন ভিতরে ঢুকবো। এই যে এখানে লেখা আছে, এটা কিন্তু ত্রিপুরার যে মানে জাইকা প্রোডাক্ট, এই জাইকা প্রজেক্টের কিন্তু ইকো ট্যুরিজম ডেস্টিনেশন সাইট। এই যে, আর এখানে হলো টিকিট কাউন্টার, দেখে নিন টিকিট প্রাইস পার হেড কুড়ি টাকা, কার পার্কিং পঞ্চাশ, আর বাইক পার্কিং বিশ টাকা। এই যে eight two nine two eight two nine two, এই যে বাড়ির নাম্বার। আর এইটা হলো টাইম সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা। এই যে এই যে আমাদের টিকিট।
এই যে এই যে গেট দিয়ে ঢুকলাম, তারপর কিন্তু নিচের দিকে নেমে কিন্তু সেই ভাইরাল জায়গা। তো টিকিট কেটে কিন্তু আমরা ঢুকে গেছি। আর সাপ্তাহিক বন্ধ কিন্তু সোমবারে, সোমবারে আপনারা না এসে সপ্তাহের প্রতিদিন আসতে পারেন। দশটা থেকে সকাল দশটা থেকে সাড়ে চারটা অবধি খোলা থাকে। তো চলুন আপনাদের দেখাই সেই ভাইরাল ত্রিপুরার ডাউকি, মিনি ডাউকি, আর সেই বা আপনারা বলতে পারেন সুবল সিং লেক। চলুন ভিতরে গিয়ে লেকের যে সৌন্দর্যটা, এই যে এরকম কিন্তু দুপাশে কিন্তু সবুজ মানে বনায়ন ঘেরা কিন্তু এই জায়গাটা দেখুন। এই যে এরকম জায়গা কিন্তু বাথরুমও আছে, জলের ব্যবস্থা আছে। আর এই পার্কের মানে গেটের বাইরে যেটা দেখলাম আপনাদের, ছোট একটা দোকান আছে, আপনারা জলের বোতল হালকা কিছু খাবার পেয়ে যাবেন, কিন্তু মানে ভারী কিছু খাবার কিন্তু আপনারা বাইরে থেকে মানে আসার সময় নিয়ে আসতে হবে কিন্তু। চলুন মোটামুটি হাঁটতে হয় কিছুক্ষণ, হেঁটে সামনের দিকে যাব। এই যে এই যে এরকম দুপাশে ফ্ল্যাগ লাগানো, এই যে এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু খানিকটা, এই যে দেখা যাচ্ছে। আর এরকম এই যে কিন্তু বসার জায়গা আছে প্রচুর, এই যে এরকম বাঁশ দিয়ে কিন্তু বসার জায়গা বানানো। দেখুন এখান থেকে আপনাদের দেখায় লুকসটা, এই দেখুন এই দূরে দেখা যাচ্ছে, এই যে এই দেখুন এরকম কিন্তু, এই যে এই সামনে দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ নামলে কিন্তু সেই জায়গাটা আপনাদের সামনে চলে আসবে। এই যে এখানে এরকম ঘর করা আছে। আর এই দেখুন এই যে কিন্তু সেই যে ভাইরাল জায়গা, যে ত্রিপুরার মিনি ডাউকি, এই যে এখান থেকে কিন্তু লেকটা কিন্তু প্রচুর বড়, কিন্তু এখান থেকে মানে শুরু করে আপনার ওই দিক থেকে পর্যন্ত কিন্তু গেছে। এই যে প্রচুর বড় লেক, এই যে এরকম কিন্তু সেলফি ফটো তোলার জায়গা আছে প্রচুর। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বোট রাইডিং, এই যে বোট রাইডিং হচ্ছে, আর এখানে প্রচুর লোক কিন্তু স্নান করছে। আর দেখুন এইদিকে এখান থেকে কিন্তু শুরু করে এই যে
এই পাহাড়ের বুকে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই তুইসিন্তা লেক বা সুবল সিং লেক আপনাকে মুগ্ধ করবে তা বলার অপেক্ষা রাখে না। প্রকৃতির স্নিগ্ধ বাতাস এবং মনোরম পরিবেশের মধ্যে সময় কাটিয়ে আসতে পারেন এই লেক।
তো মানে এখান থেকে কিন্তু এই এই যে মিনি ডাউকি বা সুবল সিং লেকের কিন্তু মানে লুকসটা কিন্তু দারুণ লাগছে, সত্যি ভালো লাগছে এরকম জায়গায় এসে। ত্রিপুরায় কিন্তু আরো অনেক এরকম স্পট আছে যেগুলো কিন্তু এখনো হিডেন, এখনো মানুষের গোচরে আসেনি, আস্তে আস্তে আসবে। তো মানে যারাই ত্রিপুরার বাইরে থেকে দেখছেন বা এখনো আসার মানে সুযোগ করতে পারেননি, আমি মানে দেখিয়ে দিয়েছি কি কি করে আসবেন। তো অবশ্যই আপনারা এরকম ভাবে আসবেন, যেরকম ভাবে দেখালাম, এসে কিন্তু মোটামুটি ঘুরে যেতে পারেন। আর আমাদের কিন্তু আগরতলা থেকে এই মানে এখানে আসতে কিন্তু আমাদের সময় লাগলো মোটামুটি এক ঘন্টা।
রাস্তা কিছুটা ভালো, কিছুটা খারাপ আছে, কাজ চলছে। তো এই দেখুন সেই দৃশ্য। তো এসে আপনারা কোনো ছুটির দিন আপনারা ঘুরে যেতে পারেন, মোটামুটি তিন চার ঘন্টা কিন্তু আপনারা সময় দিতে পারেন এই জায়গায়। দেখুন এইরকম কিন্তু প্রচুর কিন্তু কলা গাছ, এই দেখে এই যে কলা বাগান কিন্তু প্রচুর এখানে, এই দিক দিয়েও কিন্তু প্রচুর কলা বাগান আছে। এই যে বেশি মানে নীল জল না, জলটা যেমন দেখা যায় একটু মানে সবুজ নীল, কিন্তু মোটামুটি পরিষ্কার জল কিন্তু। আর একটু নিচের দিকে নামছি, নেমে দেখি এই যে এরকম কিন্তু মানে কাঠ যে মানে কাঠ দিয়ে কিন্তু বানানো হয়েছে, কাঠ এবং বাঁশ দিয়ে কিন্তু বানানো হয়েছে এখানকার যে এরকম সিঁড়ি। তো চলুন, আর এইদিকে এই দেখুন, এইদিকে কিন্তু নেমে কিন্তু এখানে একটা ছনের একটা ঘর আছে, এখানে বসে এরকম মানে বসার জায়গা। এই যে এই যে এখানে লেখা আছে বোটিং টাইমও কিন্তু দশটা থেকে সাড়ে চারটা। এই যে এই যে স্নান করার দৃশ্য, প্রচুর কিন্তু মানুষ কিন্তু স্নান করছে এরকম জায়গায়। এই যে এখান থেকে দেখা যাচ্ছে প্রচুর বড় কিন্তু লেকটা, এই দেখুন এইরকম কিন্তু মাটির রাস্তা, এই রাস্তাগুলো কিন্তু এখনো মানে ঠিক করা হয়নি, এরকম মাটির রয়েছে। এই যে এখান থেকে নেমে কিন্তু এই যে দেখা যাচ্ছে এখন এখান দিয়ে প্রচুর কিন্তু কলা বাগান, একদম পাহাড়ের মাঝখানে কিন্তু নিচের দিকে কিন্তু এই লেকটা। এই যে এইদিকে হলো বোটিং কাউন্টার, চলুন গিয়ে দেখায় আপনাদের। এই যে এরকম এই জায়গায় বসে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। মেঘালয়ের ডাউকির মতো এত মানে পরিষ্কার জল না ঠিকই, কিন্তু জায়গাটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু এসে কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন এই সমস্ত। এই যে আকাশ দেখুন মেঘলা, যে বৃষ্টি আসার কিন্তু একদম সম্ভাবনা। এই যে চলুন বোট রাইডিং এদিকে এখানে গিয়ে আপনাদের এই যে এখান থেকে কিন্তু মানে বোট রাইডিংটা কিন্তু শুরু হয়। দেখুন খুবই সুন্দর কিন্তু এই জায়গাটা। এই যে এখান থেকে এলেও টিকিট কাটতে হয়। ভাই টিকিট কিতনা হ্যায়? টিকিটের প্রাইস কত?
পঞ্চাশ টাকা পার প্লেট।
আচ্ছা, মানে পঞ্চাশ টাকা। যদি মানে একজন আয়, একজন বা দুজনে, তাহলে তাহলে কি মানে বুট ভর্তি হইলে ছাড়বো নাকি?
একজন বুট টোয়েন্টি ছাড়বো।
পঞ্চাশ টাকা করে না? আচ্ছা আচ্ছা। আর এমনি যদি মানে পুরোটা বুক বুকিং করে যদি ফ্যামিলি আয় তাহলে কত?
হ্যাঁ, এটা তো চারজন লাগবো তো, চারজনের তো দুইশো টাকা।
তাহলে মানে দুশো টাকা।
হ্যাঁ
তো তোমরা যে এখানে কি মানে কাজ করো নাকি?
হ্যাঁ,
তো এটা তো মানে খুলে তো সকাল দশটার থেকে না পাঁচটা অব্দি। আচ্ছা আচ্ছা। আর মানে মানে রবিবারে বেশি লোক হয় না ডেইলি?
রবিবার তো বেশি হয়, মানে শনিবার রবিবার তো বেশি হয়।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তো বিশ্বজিৎ দেববর্মা।
আর তোমার?
তাপস দেববর্মা।
আচ্ছা আচ্ছা, তো তুমি মানে তুমি মানে যে ত্রিপুরা মিনি ডাউকি কয়, মিনি ডাউকি কয়, মানে ডাউকির মতো তো এত পরিষ্কার না জলটা, কিন্তু মানে জায়গাটা সুন্দর, সবাই আসতে পারে, ঠিক আছে না?
Jotono khulumbai kha chini o park o hingke chini mo tabuk swk jora chwng choli tongma hingke tin mas porjonto choli tongkha. O jaga tabuk to aswk to manwi kirikho phainai o mas ni bisingo no manwi sokpaibainai boating rok speed boat rok sokpainai tamoni hinkhe o jaga chini mo hingke saimano joto borok no chini mo Subulsing Tuisinta ban hinjago Bangla bai khe Sitasora lake hinjakta. Chini mo hingke khopjago Hezamara R D block ni bisingo chini mo khopjago. Hambai.
Hambai hambai. দেখলেন এখানে কিন্তু আপনারা আসতে পারেন, সবাই কিন্তু এসে এখানে মানে ঘুরে যাবেন, এরকম বোট রাইডিংও করতে পারবেন। আর এখানে যে যে মানে বসার যে আছে ঘর আছে, এর কি কোনো মানে টাকা টোকা কিছু লাগে নাকি ফ্রিতে? এটা মানে ফ্রিতে কিন্তু এখানে বসতে পারবেন, টাকা শুধু মানে বোট রাইডিং এর আর শুধু এন্ট্রি, মানে ঢোকার জন্য এন্ট্রি ফি লাগবে। আর আর এখানে এসে মানে স্নানও করতে পারেন, আপনি যদি মানে গামছা টাওয়াল নিয়ে আসেন এখানে কিন্তু স্নানও করতে পারবেন। স্নান করার কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, কিছু না, শুধু মানে ঢুকতে আপনারা, আর হলো বোট রাইডিং, এই দুটোই। তো আসবেন, এসে ঘুরে যাবেন ছুটির দিন। এখন তো চলছে মানে মে মাস, মানে দু হাজার পঁচিশের, তো জুন মাসে কিন্তু স্পিড বোটও চলে আসবে এখানে। মানে সরকারের পক্ষ থেকেও কিন্তু, ত্রিপুরা সরকারের পক্ষ থেকেও কিন্তু অনেক মানে ডেভেলপ করার চেষ্টা হচ্ছে এই জায়গাটায়। তো স্পিড বোট কিন্তু আসলে আপনারা অবশ্যই এসে স্পিড বোটের যে মানে আনন্দ সেটা কিন্তু মানে এনজয় করতে পারবেন এখানে এসে। তো বৃষ্টির ভাব কিন্তু আসছে, এই যে বৃষ্টির ভাব হয়ে আছে কিন্তু প্রকৃতির, কিন্তু এই প্রকৃতির কোলে বা এই প্রকৃতির মাঝে কিন্তু এই যে সুবলসিং লেক বা তুইসিন্তা লেক, সত্যি এটার কিন্তু দারুণ একটা যে মানে অনুভূতি, দারুণ একটা মুহূর্ত। বৃষ্টির সময় কিন্তু সত্যি এই সময়টায় সত্যি বাতাস এবং এই যে হাওয়াটা লাগছে সত্যি ভালো লাগছে কিন্তু। এই দেখুন আপনাদের নিচে নেমে আমি দেখাচ্ছি, এই যে এইরকম কিন্তু এরকম দেওয়া আছে, এই যে এই জায়গায় কিন্তু আপনারা এসে কিন্তু এনজয় করতে পারেন। আর আর যে বুট রাইডিং, এটা কিন্তু এই যে কথা বললাম আমি এই জায়গা থেকে, ঠিক আছে, এই যে তো আমি যেটা বললাম মানে মেঘালয়ের যে ডাউকি, সে মানে ডাউকির মতো যদি মানে পরিষ্কার নাও হতে পারে, কিন্তু এই যে মানে জায়গাটার মানে দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর এবং সত্যি মানে জলটা কিন্তু খুবই পরিষ্কার। তো আসতে পারেন, এসে কিন্তু ঘুরে যেতে পারেন। আর মেঘালয়ের ডাউকি তো ডাউকি, ত্রিপুরার যে মিনি ডাউকি এটা ডাউকি, দুটা তো দুরকম অবশ্যই থাকে। এই যে বৃষ্টির আগের এই এই হাওয়াটার কিন্তু খুবই দারুণ লাগছে কিন্তু। এই যে এই যে তো ভালোই জায়গাটা, তো মানে এসে কিন্তু ঘুরে যেতে পারেন আপনারা।
তো চলুন, মানে নিচ থেকে কিন্তু এই যে মিনি ডাউকির কিন্তু সৌন্দর্য দেখে উপরে উঠলাম, খুবই ভালো লাগলো কিন্তু। আর এই যে এরকম কিন্তু মানে বসে ফটো তোলার একটা সেলফি পয়েন্ট পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে কিন্তু বানানো। এরকম যে এখনকার মানে ট্রেডিশন বা ট্রেডিশনাল যে সেলফি পয়েন্ট, এরকম কিন্তু একটা পেয়ে যাবেন এরকম জায়গায়। আর, আর তাছাড়া মানে এই পাশটা তো আছে, এই পাশটা তো কিন্তু এরকম মানে বসার জায়গা আছে অনেক। আর, আর এই জায়গায় আছে। আর এইখান থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই দিক থেকে কিন্তু সেলফি পয়েন্টটা থেকে কিন্তু খুব দারুণ কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু মানে আসলে কিন্তু বোট রাইডিং করতে পারেন। আর আমরা এখন করলাম না কেন, মানে বৃষ্টি আসছে, বৃষ্টির ভাব, তার জন্য কিন্তু বোট রাইডিংটা আমরা এখন করলাম না। তো চলুন আবার, আবার উপর দিকে এই যে উঠছি, দেখুন সবুজে ঘেরা কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা নিরিবিলি যারা পরিবেশ পছন্দ করেন এখানে কিন্তু আসতে পারেন। একটা ছুটির দিনে কিন্তু আপনারা মানে শহরের কোলাহল থেকে মানে বাইরে বেরিয়ে এই দূরে কিন্তু এসে এই জায়গায় সুবল সিং লেক বা ত্রিপুরা মিনি ডাউকি এই স্থানে এসে কিন্তু আপনারা নিরিবিলি একটা পরিবেশে সময় কাটিয়ে যেতে পারেন। আসবেন, ভালো লাগবে। মেঘালয়ের যে ডাউকির মতো এত পরিষ্কার জল না হলেও ডাউকির একটা ফিল কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। এই যে এইখান থেকে দেখুন লোকটা, এই যে এখান থেকে শুরু হচ্ছে লেকটা, এই দেখুন এইখান থেকে একদম কিন্তু এইখান পর্যন্ত প্রচুর বড় কিন্তু এই লেক। এখানেও কিন্তু একটা বসার একটা জায়গা আছে, আর এরকম ডাস্টবিন দেওয়া আছে। এই যে প্রতি জায়গায় কিন্তু ডাস্টবিন দেওয়া আছে। আপনারা আসলে মানে ত্রিপুরার যে কোনো জায়গায় মানে ট্যুরিজমের যে জায়গাগুলো আছে আসলে কিন্তু আপনারা চিপস বা জলের বোতল এগুলা মানে খাওয়া দাওয়া করে এগুলো কিন্তু যেখানে সেখানে ফেলবেন না, এরকম ডাস্টবিনে অবশ্যই ফেলবেন। তাহলে আমাদের ত্রিপুরার যে ট্যুরিজম যে প্লেসগুলো আছে এগুলো কিন্তু ভালো থাকবে, বা ত্রিপুরার বাইরে থেকে যারা ত্রিপুরায় ঘুরতে আসবে ওরাও কিন্তু মানে ওদের কিন্তু দেখে ভালো লাগবে ত্রিপুরার জায়গাগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো আপনারা অবশ্যই ডাস্টবিন ইউজ করবেন কিন্তু যে জায়গায় ঘুরতে যান, ত্রিপুরা হোক ভারতবর্ষের যে জায়গায় আপনারা ঘুরতে যান অবশ্যই ময়লা কিন্তু ডাস্টবিনে ফেলবেন। তো আপনাদের এই জায়গাটা থেকে এই যে মানে বসার যে মানে ঘরটা আছে এখানে এসে কিন্তু আপনারা বসতে পারবেন। আর এই জায়গা থেকে আপনাদের যে লেকের ভিউটা আপনাদের দেখাবো, চলুন। এইখান থেকে দেখুন এই জায়গার ভিউটা খুবই সুন্দর কিন্তু। এই যে এখান থেকে লেকটা শুরু হয়েছে, এখান থেকে এসে কিন্তু আর প্রচুর কিন্তু কলা বাগান আছে এইদিকে, কলা গাছ প্রচুর। আর এইখানে এই দেখুন নিচে দেখা যাচ্ছে।
এই হচ্ছে কিন্তু প্রকৃতির সেই সৌন্দর্যায়ন বা প্রকৃতি ঢেলে সাজানো এই লেক। সত্যি দারুণ একটা অনুভূতি এইরকম জায়গায় এসে। আপনারা আসবেন, আসলে কিন্তু ভালো লাগবে। ডাউকি ত্রিপুরার যে মিনি ডাউকি বা এই সুবল সিং লেকে। ত্রিপুরার মাঝে, প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে প্রকৃতি কিন্তু ঢেলে সাজিয়ে দিয়েছে এই জায়গাকে। সত্যি এক দারুণ অনুভূতি এবং আকাশের মধ্যে সেই মেঘাচ্ছন্ন আকাশে এই জায়গার অনুভূতিটা কিন্তু অন্যরকম। এই যে এই যে নিচ থেকে লেক দেখে আবারও আমরা উপর দিকে উঠছি। মিনি ডাউকি ত্রিপুরার কিন্তু দেখা শেষ। তো আমরা এখন কিন্তু আবার উপর দিকে উঠে যাচ্ছি। আর মোটামুটি আপনারা মানে এক দুই ঘন্টা সময় নিয়ে আসলে মোটামুটি ঘুরে আবার কারোর যদি স্নান করার ইচ্ছে থাকে স্নানও করতে পারবেন, বোট রাইডিং করে কিন্তু এখানে ঘুরে যেতে পারবেন। আর কিন্তু তেমন কিছু নেই এখানে ঘোরার। এই যে প্রকৃতির এই যে গাছপালা, এই ছোট একটা পার্কের মতো আছে, এটা দেখবেন। আর যে লেকটা আছে এই লেকটাই দেখার, আর তেমন বেশি কিছু নেই। মোটামুটি দু ঘন্টা সময় নিলে আপনারা কভার করে নিতে পারবেন এই জায়গাটা। আর এটা কিন্তু ত্রিপুরা সরকারের জাইকা প্রজেক্টের আন্ডারে কিন্তু আছে। তো সেটাই আরো অনেক কিছু কিন্তু ঢেলে সাজাবে সরকার। এখান থেকে যারা স্থানীয়রা, যারা যুবকরা বললো, স্পিড বোট থেকে শুরু করে আরো অনেক কিছু মানে ইনফ্রাস্ট্রাকচার আর অনেক ডেভেলপ হবে এই লেকটা। তো পরবর্তী সময় আবার আসবো, এসে দেখি আরো কি ডেভেলপমেন্ট হয়। তো আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করি। এই যে চলে এসেছি, অনেক নিচে কিন্তু, এই যে এখান দিয়ে আমরা নামলাম, প্রচুর নিচে কিন্তু এই লেকটা। উপরে উঠে এই যে আমরা চলে এসেছি গেটের এখানে, যেখানে আমাদের বাইক পার্কিং করা আছে। তো এই ছিল আজকের তুইসিন্তা লেক বা সুবল সিং লেক বা ত্রিপুরা মিনি ডাউকির এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি ভ্রমণ গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.